একদম এই আটকা জায়গা।
আমরা আজকে আসলাম। আচ্ছা, জায়গাটার নাম কি?
আহ,
এটা গান বোর্ড আছে ওই গান।
ম্যাম, জায়গাটার নাম কি? Gunners training centre নাকি পয়েন্ট?
training point centre, Gunners training centre.
এ হচ্ছে প্রবেশ পথ নাকি?
হুম, কাদামাটির রাস্তা,
চারপাশে হচ্ছে লেকের সিস্টেম।
কাউন্টারে আছে মাছ বড় কাউন্টারে।
তুমি দাঁড়াই রয়েছে।
আমাদের পথ নির্দেশক বলবো নাকি, যাই হোক ডিরেকশনের মানুষ তিনি আছেন।
হুম
সেখানে এসে টিকিট কাটতে হবে না প্রবেশের জন্য? এটা কি মোটামুটি সেনাবাহিনীর ক্যাম্প সিস্টেম কিছু বলে নাকি?
হুম হুম
হুম হুম
তো সেনাবাহিনী ট্রেনিং।
সেনাবাহিনী ক্যাম্প ট্রেনিং, এই জায়গায় ট্রেনিং চলে।
আমার মনে হয় কোস্ট গার্ডের কোনো ইয়ে হবে না।
এদিকে অনেক সময় মহাবত হয়নি
ও, এটা ট্যুরিস্ট স্পটের তো মানুষজন দেখি যে আরও আছে।
হুম হুম ওই যে সাঁতার।
স্পিড বোটটা যদি চালু থাকতো মানুষের মানে ট্রাভেল ইয়ার জন্য, আনন্দের জন্য, সেটা ভালো। আসসালামু আলাইকুম। জি,
আলাইন ভাই, আইডি কার্ড কোথায়?
আনবে আইডি কার্ড বাবির
আলান আইডি কার্ডটা নেই। এই হচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট কাটার পরে সামনে প্রবেশ করতে হবে।
আমরা কয়জন এখন?
আসসালামু আলাইকুম।
1, 2, 3, 4, 5 জন। 5 জন যান, 5 জন এখন।
যে মাছের
হুম,
এখানে মনে হয় মাছ চাষ করে না?
মাছ চাষ
চাষ করে।
এইখান থেকেই তো বড় বড় পাঙ্গাস গুলো নেয়।
এইখান থেকে আসছে তো।
তার মানে আপনি এই জায়গার পাঙ্গাস খান ম্যাডাম, তাহলে জায়গা চিনতে পারছেন?
হ্যাঁ, আমি পাঙ্গাস খাই না, দেখছি এটা বড় পাঙ্গাস নিছে।
দেখেন তার অবস্থা দেখেন, পাঙ্গাস খাওয়ার পর স্বাস্থ্যের অবস্থা দেখেন।
আমি জীবনে
এই ফুলগুলো স্যার তোলেন স্যার, স্যার।
হ্যাঁ, এগুলো খুব সুন্দর।
হ্যাঁ, এটা সুন্দর।
এই যে এইগুলো, এই হ্যাঁ, এই সাইড লিয়ে ফুল গাছ লিয়ে।
এগুলো মনে হয় না না, এইগুলো সম্ভবত কোনো আমাদের সংস্পর্শে থাকে না, পাহাড়ি এক ধরনের ফুল নাকি?
ওই যে ম্যাডাম গুলো বেশি হাঁটিয়ে লাগছে।
হুম হুম, খুব সুন্দর তো লাগে।
ভালো লাগে। তবে আরো একটু যদি গাছপালা থাকতো তাহলে মনে করেন যে আরো সুন্দর লাগতো।
হুম, গাছপালা তো জায়গা দিছে, ওই ধান ওই লাগাইছে, গাছপালা তো লাগাইছে, রোপণ করছে না, এগুলো জাগ্রত।
এগুলো তো রোপণ না, এগুলো মনে হয় সম্ভবত পাহাড়ি।
না না, এগুলো রোপণ করছে
আরে রোপণ করা এগুলো এত
এগুলো পাহাড়ি তো অটোমেটিক হয়েছে মনে হয়।
ভাই, এগুলো রোপণ করছে সব। আপনি কি করেন?
এগুলো
হ্যাঁ, পাহাড় দেখে উজিয়েই পড়ছে।
স্পিড বোট কি এগুলো চলে মানুষের জন্য নাকি তাদের?
হ্যাঁ, চলে চলে। হ্যাঁ, মানুষের জন্য, মানুষও করতে পারে।
এই শেষ
এই তো মাথা, এই হলো লোকুল মাঠ।
একটা ফুটবল আনলে মনে হয় খুব ভালো হতো।
হ্যাঁ,
নারকেল গাছ কাল ম্যাথ মতো।
আসলে যে কোনো জায়গায় ট্রেনিং সেন্টার গুলো তো দেখছি প্রচুর প্রচুর।
শীতে ট্রাভেলটা আসলে উপভোগ্য একটা বিষয়, কারণ হচ্ছে যেখানে মানুষ বের হতে পারে না সেখানে এত
ওই সীতাকুণ্ডের একটা দেখছি বিশাল এরিয়া।
টিকিট কত?
কষ্ট, এত ঠান্ডার ভিতরে বের হয়ে যে মানুষ একটু ভালো লাগা উপভোগ করতেছে নাকি, জিনিসটা খুব ভালো।
জানতেই
আজকে অফ ডেতে আসলে মূলত যে হিসেবে বন্ধটা পাচ্ছি আমরা, সেই হিসেবে ঘোরাটা আমার মনে হয় বেমানান।
অনিষিদ্ধ, মানে এটা
যাই হোক, তারপর মানুষ তো আসলে কোনো কিছু থেমে থাকে না, সবাই তো সবার কাজই করবে। এক ভাই আমার, আসসালামু আলাইকুম,
কয় টাকা করে নিয়েছে?
আরে দুষ্ট জড়াই দিস.
ভালো আছেন আপনি?
কয়জন?
আপনাকে দেখে মনে হয় আপনি এখানে দীর্ঘদিন যাবত থাকেন।
জি জি জি, এটা আমার পুরো এরিয়া আমার ভাই।
পুরো এটা আপনার, এটা কিন্তু ব্লক হবে, দেখিয়েন আপনাকে কিন্তু চিনি।
জি জি জি, হ্যাঁ আপনি ব্লক করেন ভাই, এই পুরো দেশ আমার, দুনিয়া আমার, আল্লাহ তাআলা আমার বাড়াইছে, সব আমার দেখাই পারে।
আচ্ছা আচ্ছা, এখন কোথায় যাচ্ছেন?
এখন আসি, দেখা করতে আসি।
আচ্ছা যান তাহলে, ব্যাগ কিন্তু আমার কাছে।
ওই ব্যাগটা।
যাবো তো অবশ্যই। আমি বাবুর আম্মাকে মনে হয় আমি চিনবো না। এখানে মূলত একটা প্রকল্প সিস্টেম আসলে কাজ চলতেছে, হয়তো সামনের দিকে আরো সুন্দর একটা স্পটের মতো হবে। তবে একটু পরে মূলত দেখাবো। অনেকেই আসছে আসলে। তো এখানে আমাদের কলিগদের ওয়াইফও আসছে। তো ছোট হাঁসের উপরে মস্ত বড় এক হাঁস। এইটাই দেখার বিষয়, ভালো লাগে বেশি, সুন্দর লাগে। স্পিডবোটটা শেষ, পুরো পয়েন্টটা আসলে খুব ভালো লাগার একটা বিষয়।
ওইটা দিয়ে দেন, ওই যে ওইটা দিয়ে এরকম করলে
এইগুলার কি টিকিট নাই? টিকিট নাই? এইগুলা কি টিকিট নাই?
সুকন ধরেন, সুকন পিছনে, সুকন পিছনে।
এই
এখানে একটা ছবি তুলে তাকান না ভাই, এই সুন্দর লাগে।
এটা খুব সুন্দর। ভাইয়া কোটটা খুলে রাখেন, ঘামাই যাবেন। আপনি সব থেকে ফার্স্ট। এইটা পিছন থেকে ধরেনি, এইগুলো ছাড়ি দিচ্ছে কেডা? এই এগুলো আনবেন কিভাবে এই শীতের ভিতরে?
জানি না, ছাড়ি দিছি।
খায়রুল স্যার আনবে।
তুমি এইটা আসো। আচ্ছা স্যার, আপনি এইটা বসেন, আমি আপনাদের সেটেল দেবো। আমি ওইলি, হ্যাঁ, আপনি করে ভালো একসাথে।
রিল্যাক্স, আস্তে আস্তে করেন, আস্তে, নাহলে হাঁপাই যাবেন।
উদ্ধার কর্মী যায়, উদ্ধার কর্মী। স্যার একবারে ভালো হয়েছে না? এটা খুব সুন্দর হয়েছে।
হারিয়ে দিছে।
হ্যাঁ, ওই ইয়েস তো।
তাই খায়রুল, টাকার দিকে চাপি চল তো, ভাবির নাম হয় সাগর।
আমারটা ইয়ে ছিল না, ওই যে ওই ইয়ে ধরে না, ওই যে পাল আইল ধরে যে, ওইটা ছিল না আমারটায়।
হুম হুম।
আমার ঘুরন লাগ জন্ম পাই না, আমার এইটার মতো ছিল আমারটা। এটা ওই যে।